হঠাৎ ডালিমের আবির্ভাব। আজকে আপনাদের সামনে ডালিম নিয়ে কিছু কথাবার্তা বলবো। আমাদের দেশের একজন বিতর্কিত সাংবাদিক ইলিয়াস, যে সবসময় সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়ায় বেড়ায়, এই গুজব ছড়াইয়া দেশে অশান্তি সৃষ্টি করে, ফেতনা সৃষ্টি করে, তার নাম হচ্ছে বিতর্কিত সাংবাদিক ইলিয়াস। এ যুক্তরাষ্ট্রে বসবাস করে, এখানে বসে যত গুজব এ কিন্তু ছড়ায়। আপনারা একটা জিনিস চিন্তা করেন, বঙ্গবন্ধু মারা গেছে আজ থেকে পঞ্চাশ বছর আগে। বঙ্গবন্ধুর একজন আত্মস্বীকৃতি খুনি, সে হচ্ছে মেজর ডালিম। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি মেজর ডালিমকে নিয়ে বিতর্কিত সাংবাদিক ইলিয়াসুর রহমান একটা লাইভ ভিডিও করছে। সেখানে এক ব্যক্তিকে মেজর ডালিম সাজিয়ে উপস্থাপন করা হচ্ছে। আচ্ছা আপনারা বলেন, বঙ্গবন্ধু মারা গেছে পঞ্চাশ বছর আগে, এই বঙ্গবন্ধুর আত্মস্বীকৃতি খুনি মেজর ডালিম, একটা মেজর হইতে মিনিমাম পঁয়ত্রিশ বছর সময় লাগে। পঁয়ত্রিশ বছরের আগে একজন মানুষ মেজর হইতে পারে না। বিশ বছর বয়সে যদি সে কমিশন র্যাঙ্কে চাকরিতে ঢোকে, মিনিমাম পনেরো বছর সময় লাগে তার মেজর হইতে। তাহলে ওখানে হচ্ছে পঁয়ত্রিশ আর এখানে হচ্ছে পঞ্চাশ, পঁয়ত্রিশ আর পঞ্চাশ পঁচাশি, ধরলাম পঁচাশি। তো এই পঁচাশি বছরে একজন মানুষ সে কিভাবে এত তরতাজা থাকে? বয়স মানুষের বাড়লে দেখবেন বয়সের একটা ভাব তার ভিতরে চলে আসে, চামড়া গোছায় যায়, চেহারায় কালো কালো দাগ পড়ে যায়, তার কথাবার্তার ভাবভঙ্গি পরিবর্তন হয়ে যায়। কিন্তু তা দেখলাম না। আমার কাছে মনে হয়েছে পঞ্চান্ন থেকে ষাট বছরের একজন মানুষকে বসাইয়া ডালিম সাজানো হয়েছে। আমরা জন্মের পর থেকে শুনে আসছি দেশে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পাইছি। অথচ এই লোকটা বলতেছে তিন লাখ মানুষ শহীদ হয়েছে। তাহলে এই যে মিথ্যা বানোয়াট গুজব ছড়াইয়া দেশের ভিতরে একটা সহিংসতা সৃষ্টি করার পায়তারা করতেছে এই বিতর্কিত সাংবাদিক ইলিয়াস। তাই এই ডালিম নিয়ে এত মাথা ব্যথা কোনো কারণ নাই। যদিও ডালিম বেঁচে থাকে, এত তরতাজা এবং স্ট্রং থাকার কথা না। তার বয়স মিনিমাম নব্বই হওয়ার কথা। নব্বই বছরে একজন মানুষ টাস টাস করিয়া ওভাবে কথা বলতে পারে না। তার বয়স হলে বয়সের ভারে বার্ধক্য একটা ভাব শরীরে চলে আসে। তাই আপনারা এই বিতর্কিত ইলিয়াস সাংবাদিকের কথায় একে মেজর ডালিম বাবার কোনো সুযোগ নাই। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।